তো এই জন্য ভিডিওতে খোলামেলা বলে দিচ্ছি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং এই নাম্বারে আমাদের বিকাশ খোলা আছে। আপনারা প্রথমে কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, এরপর বাকি টাকা আপনাদের নাম, ঠিকানা, জেলা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আমার সামনে অনেকগুলো সার্কিট দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যে যারা এই সার্কিটগুলো নিয়ে ব্যবহার করেছেন, আমার জানা মতে, মনে পড়া মতে একটা লোক এটা সম্পর্কে খারাপ কিছু বলেননি এবং অনেকে অনেক ভালো রিপোর্ট দিয়েছেন এবং অনেকে এও বলছেন যে ভাই খবরদার অমুককে কিন্তু বা এইগুলো কিন্তু আমার নাম বলবেন না, বা পার্সেল দেওয়ার সময় কোনো ভিডিও দিলেও আমাদের নাম বলবেন না, কারণ আমরা আরও অনেকের কাছ থেকে মাল নিই, তারা হয়তো খারাপ ভাববে। আমি নাম বলতে যাচ্ছি না, বলারও প্রয়োজন নাই, কাউকে ছোট বড় করার উদ্দেশ্য না, জাস্ট বলতেছি, মানে তার এতটা ভালো লেগেছে যে এই সার্কিটটা সে নিবেই নিবে। তো এইগুলো তার স্যাম্পল হিসেবে সামনে রেখেছি। আমাদের কার্টুন করা যদি দেখাই আপনাদেরকে, উপরে কিন্তু আরও অনেক মাল আমাদের কার্টুন করা রয়েছে। তো এখান থেকে কিছু স্যাম্পল দেখাচ্ছি। যারা আমাদের কাছ থেকে সার্কিটগুলো ইতিমধ্যে নিয়েছেন, এটার ফিডব্যাক রেজাল্ট অনেক ভালো দিয়েছেন এবং অবশ্য আমি এগুলো কিন্তু চেক করে দিই, খারাপ মাল হলে আমি বলে দিই যে ভাই লেট হবে, যদি স্টকে না থাকে, কারণ সবসময় স্টক থাকে না ইত্যাদি। তো এই সার্কিটগুলোর দাম আপনাদেরকে বলে দেব। এরপরে আপনারা যারা স্পিকার প্রোটেকশন ব্যবহার করতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে স্টুডিও একটা স্পিকার প্রোটেকশন। এখানে একটা এলইডি লাইট এখনো লাগাতে আমাদের বাকি রয়েছে এবং সবগুলো প্রোডাক্ট কিন্তু আমরা অবশ্যই চেক করে দিই। এরপরে এই স্পিকার প্রোটেকশনগুলো লাগাতে পারবেন। এখানে একটা বাতি আছে, ওটা লাগানো হয়নি, লাগিয়ে দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন আপনার লো পাস ফিল্টার সার্কিট। তো এই যে লো পাস ফিল্টার সার্কিটগুলো দেখছেন, এটা অবশ্যই অল্প প্রাইজের মধ্যে খুব ভালো একটা সার্ভিস দেয়। এটা আমি নিজে টেস্ট করেছি অলরেডি, এক এক পিস নিয়েও গেছেন। এবার দেখতে পাচ্ছেন ইনপুট ব্যালেন্স আনব্যালেন্স সার্কিট। তো এইগুলো আপনারা যারা প্রফেশনাল সাউন্ড পেতে চান, এগুলো দিয়ে এই ড্রাইভার সার্কিটে ঢুকানোর আগে আপনারা যদি মোবাইল থেকে এখানে বা আপনার অডিও যে কোনো পিডি থেকে যদি এখানে ঢুকান এবং এইটা থেকে আউটপুট নিয়ে যদি বেস্টন হয়ে যদি আপনি অ্যাম্পলিফায়ার সার্কিটে লাগান, সেক্ষেত্রে আপনার সাউন্ডের কোয়ালিটি, ওয়েট একটা প্রফেশনাল লেভেল চলে আসবে। এই সার্কিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে স্ট্রেঞ্জার পিবিটি পাঁচশো একের মডেলের যে বেস টেবলটা, এটাতে আপনারা পাবেন হচ্ছে বেজ, হাই এবং মিড, অর্থাৎ বেজ, মিড এবং ট্রেবল তিনটা ভলিউম পাবেন এবং একটা মাস্টার ভলিউম পাবেন। আর মজার বিষয় আরেকটা হচ্ছে কি, এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটা দ্বারা আপনি চাইলে সাউন্ড পাতলা এবং মোটা করতে পারবেন বা বেস কম বা বেশি করতে পারবেন। এই বেস্টনগুলো সার্ভিস কোয়ালিটি মানে আপনার সাউন্ড কোয়ালিটি অসাধারণ, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটাতে যেমন আপনারা লাউড পাবেন, সেরকম কিন্তু এটাতে বেজও পাবেন, টনও পাবেন, খুব সুন্দর মানে ট্রাভেল। তো এখন আসি এগুলোর বিস্তারিত আপনাদের একটু রেট বলে দিই। তো এই যে প্রথমে যে বেস্টন সার্কিটটা দেখতে পাচ্ছেন, এইটার সঙ্গে তিনটা ভলিউম আছে, আরও একটা মাস্টার ভলিউম আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো ওই ভলিউম সহ মোট এটার আমাদের অবশ্যই কিন্তু চেক করা, সব সব করা প্রোডাক্টই কিন্তু চেক করা। এটা সার্কিটটা চেক করা হয়নি এখনো, কিন্তু এটা অ্যাসেম্বল করে রাখা হয়েছে। তো এই সার্কিটগুলো, এটার দাম হচ্ছে আপনার আর এক পিসের দাম তিনশো টাকা। আর এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটার দামও তিনশো টাকা। এই যে লো পাস ফিল্টার সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটার দাম হচ্ছে আপনার মাত্র দুশো টাকা। আর এই যে আপনার স্পিকার প্রোটেকশন সার্কিটটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই চেক করে দেওয়া হবে। তো এই এই সার্কিটটার দাম পড়বে তিনশো বিশ টাকা। আর এই যে আপনার ড্রাইভার সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই ড্রাইভার সার্কিটটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। আর যদি আপনারা এখানে কানেক্টর মেল ফিমেল কানেক্টর নিতে চান, সেক্ষেত্রে প্রতি এক পিস কানেক্টরের দাম দশ টাকা করে পড়বে। ভাই সামান্য লাভে মাল বিক্রি করে দিই কিনে এনে, তো আপনাদের যদি কারো লাগে অবশ্যই এক পিস দুই পিস যা চাবেন নিতে পারবেন। কিভাবে নেবেন? স্টেড ফাস্ট কুরিয়ারের কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনার টাকা বা মালের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে কিছু টাকা প্রথমে আপনার অ্যাডভান্স করতে হবে। সর্বনিম্ন আপনার ওইখানে আসা এবং যাওয়ার গাড়ি ভাড়াটা বা কুরিয়ার খরচটা আপনার অ্যাডভান্স করতে হবে। কোনো ক্রমে যদি এটা আপনি না উঠান না নেন, সেক্ষেত্রে আমার লস যাবে। ভাই সামান্য লাভে আমি এত বড় লস দিতে রাজি নই, তো এই জন্য ভিডিওতে খোলামেলা বলে দিচ্ছি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং এই নাম্বারে আমাদের বিকাশ খোলা আছে। আপনারা প্রথমে কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, এরপর বাকি টাকা আপনাদের নাম, ঠিকানা, জেলা, থানা এগুলো দিবেন। তারপরে আপনাদের ঠিকানা মাল পেয়ে গেলে তারপর হচ্ছে আপনারা টাকা দিবেন। ব্যাস, এই হচ্ছে সিস্টেম। তো এর আরও অনেক আইটেম আমাদের কাছে রয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে একটা ভিডিওতে এত কিছু এখন দেখানো সম্ভব না। তো আপাতত এই আইটেমগুলো আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি আপনারা যদি চান যে ভাই এগুলোর কমপ্লিট সার্কিট নেব, তো দেখুন এখানে ভালো মানের টু you heat sink, যথেষ্ট ভালো মানের মোটামুটি কোয়ালিটির, বলবো না হাই কোয়ালিটি, মিথ্যা বলার কি প্রয়োজন, কয়দিন কয় টাকা বা ব্যবসা হবে, মিথ্যা বলে লাভ কি। এই যে দেখতে পাচ্ছেন এই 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 সার্কিটটাতে আপনারা ষাট জিরো ষাট ভোল্টেজ দশ পনেরো এম্পিয়ার পর্যন্ত দিতে পারবেন। বারোটা ট্রানজিস্টর দিয়ে এই ড্রাইভার দিয়ে করা আছে। এটা দেখুন আমি চেক করতেছি অলরেডি, এটাকে অনেকদিন যাবত আমি অবজার্ভে রেখেছি এবং এটা দিয়ে বিভিন্ন কিছু আমি চেকও করতেছি, যে কোনো সমস্যা হলে যেন আমার কাছে ধরা পড়ে। তো এই সার্কিটটা যদি কমপ্লিট নিতে চান, এটার দাম আসবে হচ্ছে আপনার তিন হাজার তিনশো টাকা। অবশ্যই চেক করে কমপ্লিট করে আপনাদেরকে দেওয়া হবে। তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যার যেটা প্রয়োজন সে সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।